হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। দেখো কি রান্না করছি। এই দেখো আজকে কে রান্না করছে দেখো, রান্না বসিয়েছি। তোমার দাদা কাঠে রান্না করছে, অনেক কাঠ ছিল তো তাই কাঠে রান্না করছে। এই দেখো, চলো দেখি দাদা কি রান্না করছে। এই দেখো বন্ধুরা মাছ ভেজে রেখেছে। এই দেখো মাছের ঝোল করছে। এই দেখো মাছের ঝোল, দেখো আলু কষিয়ে জল দিয়ে দিয়েছে। তোমার দাদা ভালোই রান্না করে, দেখো না কি সুন্দর। এই দেখো ঘেমে জল হয়ে গেছে। এই দেখো, দেখো এই গরমে কাঠে রান্না করছো।
হ্যাঁ, অনেক কাঠ জমে গেছে, কাঠের রান্না ভালো তো, কাঠের রান্না খাওয়া ভালো।
দেখো কি সুন্দর ফুটছে বন্ধুরা, এই দেখো, এই দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর জাল হচ্ছে। আর আগেকার দিনে মানুষরা তো কাঠেই রান্না করতো, এখন গ্যাস হয়ে কেউ কাঠে রান্না করে না, কিন্তু কাঠে রান্না খাওয়া কত ভালো। কি গো মাছটা দেবে না?
একটু পরে দেবো মাছটা, তোমার জলটা একটু কমুক, ঝোলটা কমুক একটু, তারপরে দেবো।
উঠে গেছে তো,
না না, একটু পরে দেবো, একটু কমুক।
দিয়ে দাও না মাছটা।
মাছ দিয়ে দেবো।
হুম হয়েছে তো,
আচ্ছা, এই দেখো মাছ দিচ্ছি, মাছের মাথা। এই দেখো মাছ, এই যে মাছের মাথা দিলাম,
দুষ্টুর জন্য মাছটা রেখো। এই দেখো মাছ দিয়ে দিচ্ছে।
এই যে মাছ দিলাম, এই যে এই যে দিলাম। দুষ্টুর জন্য একটা মাছ রেখে দিই, দুষ্টু দুষ্টুর জন্য এই মাছটা রেখে দিলাম।
হ্যাঁ ভাজা মাছ রাখো।
হ্যাঁ, এই যে এই যে এই যে যেটা,
এইটা আমাদের একটা দুষ্টু আছে, দুষ্টুর জন্য রাখলাম মাছ।
এই যে কাতলা মাছের ঝোল। আজকে কাতলা মাছ রান্না হচ্ছে, কাতলা মাছ পুকুরের মাছ।
কি গো এখনো হয়নি?
না, এখনো হয়নি, একটু হবে,
হয়ে এসছে তো।
একটু কষা কষা হবে, একটু ঝোল বেশি আছে একটু।
জানো তো বন্ধুরা, এই মাছটা কিন্তু কেনা মাছ না, তোমার দাদা মাছ ধরতে গেছিল, ওখান থেকে ওই মাছ এনেছে। টিকিট কেটে মাছ ধরে, সেখান থেকে এনেছে কাতলা মাছ।
কাতলা কাতলা মাছ, কাতলা মাছ।
রোববার করে মাছ ধরতে যায়। তা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো মাছ, গোটা মাছ।
কি দিচ্ছে এটা?
এটা গরম মশলা দিলাম, গরম মশলা।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই দেখো ভাত বসিয়ে দিয়েছে। কি গো ভাত বসিয়েছো?
হ্যাঁ হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছি, আজকে সকাল সকাল রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
হ্যাঁ, গরমে সকাল সকাল রান্না করে নিলাম। যা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। এই দেখো আমাদের মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে। তা আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো একটা লাইক লাইক আর কমেন্ট করে দিও। তা চলে আসবো নেক্সট ভিডিওতে।